হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে আপনার পরিবারের রেশন কার্ডের ডিটেলস কিভাবে বের করবেন অনলাইন, আপনার মোবাইল দিয়ে আপনি নিজে করতে পারবেন। আপনার রেশন কার্ডের মধ্যে কতজনের নাম আছে, মোবাইল নাম্বার কতজনের লিঙ্ক আছে বা কতজনের বয়স কত আছে, মানে সব কিছু আপনার ডিটেলস চেক করতে পারবেন আপনার মোবাইল দিয়ে আপনি নিজে মাত্র দুই মিনিটে। যদি আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, কেটে কেটে দেখুন, দেখবেন না, যদি কেটে কেটে দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো চলুন আমার ভিডিওটা শুরু করছি। আর শুরু করার আগে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন। যদি আমি কোনো নতুন কোনো ভিডিও বানাই তাহলে সোজা আপনার কাছে চলে যাবে। তো চলুন আমার ভিডিওটা শুরু করছি। আপনি যাবেন প্লে স্টোরে, যেতে হবে প্রথম। প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ করবেন রেশন কার্ড। দেখুন আমি সার্চ করছি প্লে স্টোরের মধ্যে রেশন কার্ড, ঠিক আছে। দেখুন R A T I O N ration card বলে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পর এরকম আসবে মেরা রেশন টু, এটাই ইনস্টল করবেন। ইনস্টল করা এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো ইনস্টল করার পর দেখুন আমি করছি, ইনস্টল করছি। দেখুন আপনারা এই অ্যাপসের মাধ্যমে আধার কার্ডের নাম্বারটা ঢেলে ওটিপি যাওয়ার পর আপনার কাছে সব কিছু ডিটেলস, যে কোনো পরিবারের যে কোনো একজনের আধার কার্ডের নাম্বার হলে চলবে যদি লিঙ্ক থাকে। তো অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর দেখুন এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে। তো প্রথম আপনাকে ভাষা সিলেক্ট করতে হবে, তারপর আমি ইংলিশ করছি, তারপর নিচে দেখবেন নেক্সট। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমি মোবাইল দিয়ে করছি, দেখুন এই যে দেখুন মোবাইল দিয়ে করছি। তো এভাবে এখানে নেক্সটে ক্লিক করবেন, উপরে ভাষা সিলেক্ট করবেন, আমি ইংলিশে করেছি, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পর এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে, ঠিক আছে। মেরা রেশন, এখানে নিচের দিকে গেট স্টার্টেড, দেখুন গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে, enter your Aadhaar number and captcha বক্সের মধ্যে ঢেলে লগ ইন উইথ ওটিপির মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে দেখুন আধার নাম্বার, তারপর এই যে ক্যাপচারটা, এই ক্যাপচার বক্সে ঢেলে তারপরে দেখুন নিচে আছে লগ ইন উইথ ওটিপি, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করবেন। করার পর আপনার কাছে একটা ওটিপি যাবে। দেখুন আমি আধার নাম্বার সব কিছু ঢেলে নিয়েছি, তারপরে আমি এখন লগ ইনে ক্লিক করব।
এখানে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর দেখুন ওটিপি সেন্ড সাকসেসফুলি, দেখুন ভালো করে দেখুন, এই যে দেখুন এখানে ওকে ক্লিক করবেন। করার পর একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর আধার কার্ডের মধ্যে যে নাম্বারটা রেজিস্টার্ড আছে এটার মধ্যে ওটিপি যাবে। তো ওটিপি ঢেলে দেখুন আমি এখানে দেখুন ওটিপি ডালবেন, ঠিক আছে। আধার কার্ডের মধ্যে যে নাম্বারটা লিঙ্ক আছে এটার মধ্যে ওটিপি যাবে। তারপরে এখানে ভেরিফাই করে নেবেন। তো ওটিপি ভেরিফাই সাকসেসফুল আমি করে নিয়েছি। এই যে দেখুন এখানে ওকে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর স্কিপের মধ্যে ক্লিক করবেন। এখানে কোনো পাসওয়ার্ড ডালবেন না, যদি ডালেন ডালতে পারেন, ঠিক আছে। তো আমি অ্যালাউ করে দিয়েছি লোকেশন সব কিছু। তারপর এরকম একটা পেজ আপনার কাছে Rationcard open হয়ে যাবে। তো এখানে রেশন কার্ডের নাম্বার আছে, দেখুন এখানে সব কিছু ডিটেলস, অ্যাড্রেস, আপনার কি কার্ড বিপিএল না এপিএল, সব কিছু ডিটেলস এখানে শো করবে, ঠিক আছে। তো আপনারা যদি ডাউনলোড করতে চান, উপরের দিকে দেখুন, এই যে দেখুন এখানে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এটা প্রথম পেজ, দ্বিতীয় পেজ ক্লিক করলে আসবে, ঠিক আছে। তো দেখুন দেখুন কতজনের নাম আছে, দেখুন এখানে কতজনের নাম আছে, বাবার নাম বা নিজের নাম বা ওয়াইফের নাম। দেখুন এখানে আবার পেন্ডিং মোবাইল আপডেট, মানে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। এখানে দেখুন ডিটেলস সবগুলা নাম, যাদের যাদের নাম আছে তাদের নাম শো করছে। তো বন্ধুরা এভাবে আপনারা ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনারা নিজে চেক করতে পারবেন রেশন কার্ডের মধ্যে কতজনের নাম আছে, রেশন কার্ডের ডিটেলস তথ্য সব কিছু বের করতে পারবেন শুধু আধার কার্ডের নাম্বার দিয়ে। কিন্তু মনে রাখবেন আধার কার্ডের নাম্বার রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখবেন আর বন্ধুদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।